পৃথিবীর ইতিহাস সাক্ষী, বাংলার মাটিতে এই পর্যন্ত যে কোনো জায়গায় হেফজুল কোরআনের প্রতিযোগিতা হয়েছে, আল্লাহর কোরআন দিয়া গোটা দুনিয়ার 57টি রাষ্ট্রকে পিছিয়ে ফেলে আমার বাংলাদেশের হয়তো তাকরিম, হয়তো আবু রায়হান, হয়তো আমানুল্লাহ, একজন না একজন গোটা বাংলাদেশ নয়, গোটা দুনিয়াকে পিছনে ফেলে চ্যাম্পিয়ন হয়।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা বড় করে বলেন? আমার এই বাংলাদেশ সকালবেলা আল্লাহু আকবরের ধ্বনি বের হয় 3.5 লক্ষ মসজিদের মিম্বর থেকে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবর বলেন। জোহরে 3.5 লক্ষ মসজিদের মেহরাব, মিম্বর থেকে, মেহরাব থেকে চতুর্পাশে আল্লাহু আকবরের ধ্বনি দিয়া পশু পাখি পর্যন্ত তাদের কাজ বন্ধ করে দেয়।
আল্লাহু আকবার।
ও মুসলমান, আমরা হইলাম মুসলমান জাতি। এই জাতিকে পিছনে ফেলার শক্তি দুনিয়ার কারো আছে নাকি?
নাই।
আরো জোরে বলেন।
নাই।
ভারত যদি মনে করে বাংলাদেশটাকে তাদের অঙ্গরাজ্য বানাবে, এর চাইতে বোকামি ভারতের জন্য তার পুরা জিন্দেগিতে আর কিছু আমি আর মনে করি না।
ঠিক।
তাহলে আমরা দুনিয়ার কারো অঙ্গরাজ্য হইতে চাই নাকি আমাদের বাংলাদেশটাকে স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করে এই দেশ থেকে ইসলামের ঝান্ডা পুরা দুনিয়াতে উড্ডীন করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যেই মুহূর্তে আমি আপনাদের সামনে কথা বলতে বসছি, ঠিক এই মুহূর্তে ফলস্তিনের মুসলমানদের উপরে মুহুর মুহুর টনকে টন বোমা নিক্ষেপ করে নেতানিয়াহু দৈনিক শত শত মা বোনদেরকে, শত শত ছোট্ট ছোট্ট শিশুদেরকে হত্যা করতেছে। ঠিক কিনা বড় করে বলেন? আরো বড় করে বলেন।
ঠিক।
এই নেতানিয়াহু লেবাননে দৈনিক হাজার হাজার বোমা নিক্ষেপ করে আমার মা বোন আর ছোট্ট শিশুদেরকে হত্যা করতেছে।
ঠিক।
তাহলে আমাদের স্পষ্ট আকারে বুঝবার আর বাকি রইল না, বর্তমান দুনিয়াতে পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাসীর নাম হইল নেতানিয়াহু বিনিয়ামিন।
ঠিক।
চলে যাইতেছেন? এই পেশাব
বাগমারার থেকে।
ও, মাশাআল্লাহ।
মেলা দূর থেকে আইছে।
নেতানিয়াহু বিনিয়ামিন হইল পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস। জোরে বলেন, ঠিক কিনা?
ঠিক।
আওয়াজ করে বললেন না, ঠিক কিনা?
ঠিক।
করে বলেন।
ঠিক।
এর আগে, গত 7 দিন আগে পৃথিবীর আরেকজন সন্ত্রাসের পতন হয়েছে, তার নাম হইল বশর আল আসাদ।
ঠিক।
আওয়াজ করে বললেন না।
ঠিক।
বশর আল আসাদ এ পর্যন্ত 5 লক্ষ পৃথিবীর শ্রেষ্ঠ মুজাহিদিনদেরকে হত্যা করে বেড়াইছে।
ঠিক।
তাহলে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসীর নাম হইল নেতানিয়াহু। আর আমার বাংলাদেশের একজন নব্য লেডিস ফেরাউন ছিল, তার নাম হইল হাসিনা পেসিস সরকার।
ঠিক।
ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
যাকে মনে চায় ক্ষমতার চেয়ারে বসায়, যাকে মনে চায় ক্ষমতার চেয়ার থেকে 40 মিনিটও না রেখে নিজের বাবার দেশ মনে করে 2041 সনের যেই আলটিমেটাম দেয়, সেই রকম নব্য লেডিস ফেরাউনকে বাংলার মাটি 40 মিনিটের ভিতরে ছেড়ে দিতে হয়েছে।
ঠিক।
জোরে বলেন, কথা ঠিক কিনা?
ঠিক।
স্পষ্ট আকারে বলে দিচ্ছি, বাংলার মাটিতে মৃত্যু কিয়ামত পর্যন্ত টুপিওয়ালা ছাড়া আর কারো কিছু করা সম্ভব হবে না, এই কথা মনে রাখতে হবে।
ঠিক।
ঠিক কিনা বড় করে বলেন?
ঠিক।
নেতানিয়াহু হইল পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী বর্তমানে। হ্যাঁ?
আমি অনেক বইসে আগে চলে
আগে আসেন। এদিকে আগে আসেন। আগে আসেন, আগে আসেন, আগে আসেন।
আপনাদের মসজিদের কমিটির সব এই যুব সমাজরা কোথায়?